সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের আজকের ভিডিওতে। যারা এই ভিডিওটি দেখছেন দেশ থেকে এবং প্রবাস থেকে, সম্পূর্ণ ভিডিওটির সাথে যুক্ত থেকে অনেকগুলো ইনফরমেশন আপনি বুঝে নিতে পারবেন। সকলকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে দিন, যাতে করে অগণিত মানুষ জানতে পারে, বুঝতে পারে। যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। আমরা প্রতিদিন অভিবাসীদের গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে যাচ্ছি। আজ জুন মাসের 30 তারিখ। লিবিয়া এবং তিউনিসিয়া এই দুটি দেশে রেকর্ড সংখ্যক অভিবাসী প্রতিদিনই আটক হচ্ছে। লিবিয়া থেকে ধারাবাহিকভাবে বিভিন্ন দেশে অভিবাসী পাঠানোর ক্ষেত্রে আইওএম সহযোগিতা করছে। একইভাবে তিউনিসিয়া থেকে আটক অভিবাসীদেরকেও তাদের নিজ নিজ দেশে পাঠানোর কাজ করছে আইওএম। আইওএম এর সর্বশেষ ইনফরমেশন অনুযায়ী 1 জানুয়ারি থেকে 25শে জুনের মধ্যে তিউনিসিয়া থেকে ৩,৫০০ অভিবাসীকে তাদের নিজ নিজ দেশে পাঠিয়েছে আইওএম এর সম্পূর্ণ অর্থায়নে। আইওএম এর এই অর্থায়নের সহযোগিতা নিয়ে বাংলাদেশে কেউ গিয়েছেন কিনা বা আপনাদের কাছে কোনো তথ্য রয়েছে কিনা ভিডিওতে কমেন্টস করে জানাতে পারেন। কারণ তিউনিসিয়াতে বহু বাংলাদেশি আটক রয়েছে, আমাদের কাছে বেশ কিছু ইনফরমেশন রয়েছে, কিন্তু তাদের আপনজন তাদেরকে পাচ্ছে না বা তাদের সাথে যোগাযোগেরও কোনো সুযোগ নেই। তিউনিসিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্রের যে বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হয়, সেখানে বলা হয় তিউনিসিয়া এবং পাশের দেশ লিবিয়া হলো বিপজ্জনক পথ পাড়ি দিয়ে ইতালি যাওয়ার প্রবেশদ্বার। তিউনিসিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মতে বর্তমানে তিউনিসিয়াতে ২৩,০০০ অনিয়মিত অভিবাসী অবস্থান করছেন, যাদেরকে ধরার জন্য প্রচারণা চালানো হচ্ছে। Tunisian Forum for Economic and Social Rights অনুসারে উত্তর আফ্রিকার দেশ থেকে জাহাজ ডুবির ঘটনায় গত বছর ১৩০০রও বেশি অভিবাসন প্রত্যাশীর মৃত্যু হয়েছে বা নিখোঁজ রয়েছে, যা প্রতিদিনই তিউনিসিয়ার উপকূলে ঘটে চলেছে। এই পরিস্থিতিতে তিউনিসিয়াতে গিয়ে ইউরোপে যাওয়ার যে ভাবনা, মাফিয়া বা দালালরা আপনাদেরকে যে তথ্যগুলো দিচ্ছে এগুলো আপনারা বিশ্বাস করবেন না। বর্তমান তিউনিসিয়ার পরিস্থিতি খুবই খারাপ। ইতালির ভেতরে মানব পাচারকারী এবং দালালদের ধরতে নানা ধরনের অভিযান অব্যাহত রেখেছে ইতালির পুলিশ। সর্বশেষ ইতালির একটি গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশিত হয়েছে, যেখানে বেরিয়ে এসেছে দীর্ঘদিন থেকেই অভিবাসী পাচারের ক্ষেত্রে চীনা নাগরিকরা তাদের বিলাসবহুল গাড়ি ব্যবহার করত। চীনা নাগরিকদের এই বিলাসবহুল গাড়ির মাধ্যমে ইতালিতে তারা লোক নিয়ে আসতো। পরবর্তীতে তারা ইউরোপের বিভিন্ন দেশে এই লোকগুলোকে পাঠাতো এবং তাদেরকে নানাভাবে নির্যাতন করত বা শোষণ করত।
এই প্রতিবেদনে চীনা নাগরিকদের এই চক্রকে আটক করতে সক্ষম হয়েছে ইতালির পুলিশ। তাদের কাছে ইনফরমেশন ছিল, যার প্রেক্ষিতে দীর্ঘদিন থেকে এটি নিয়ে তারা তদন্ত অব্যাহত রাখে। যখন এটি শনাক্ত হয় যে চীনা নাগরিকরা এই কাজের সাথে জড়িত এবং এই কাজটি তারা দীর্ঘদিন থেকে করে আসছে, তখনই তাদের বিলাসবহুল গাড়িগুলোতে অভিযান পরিচালনা শুরু করে এবং তার ফলাফলও পায়। যথারীতি এই চক্রকে আটক করেছে, তবে পরিচয় নাম নিশ্চিত করা হয়নি আরও তদন্তের স্বার্থে। মিসেল ভূমধ্যসাগরে কাজ করা একটি জনপ্রিয় এনজিও সংস্থা, তাদের সকল কার্যক্রম সম্পূর্ণ করে আবারও ভূমধ্যসাগরে ফিরে আসার সর্বশেষ আপডেটটি প্রকাশ করেছে। লুইস মিসেল এর আগে তাদের যান্ত্রিক কিছু সমস্যার কারণে অভিযান স্থগিত করে। পরিশেষে সেই সকল কাজ সম্পূর্ণ করে সংশোধন করে আবারও ভূমধ্যসাগরে অভিবাসী উদ্ধার করার জন্য ফিরে এসেছে, যা বর্তমান সময় লিবিয়া সাগর, তিউনিসিয়া সাগর বা ইতালি সাগরে বিপদগ্রস্ত অভিবাসীদের জন্য একটি ভালো খবর। আপনি লুইস মিশেলের জন্য একটি ধন্যবাদ লিখুন। সাম্প্রতিক সময় ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে নৌকাতেই অভিবাসীদের মৃত্যু বেড়ে চলেছে। এই অভিবাসীদের মৃত্যুর মূল কারণ হচ্ছে যে অক্সিজেন জটিলতা বা শারীরিকভাবে সক্ষমতা না থাকা, যার কারণ একদিন থেকে 8 দিন 10 দিন পর্যন্ত থাকতে হচ্ছে ভূমধ্যসাগরে, যখন নৌকাগুলো বিপদে পড়ছে। এই পরিস্থিতিতে নানাভাবে অভিবাসীদের মৃত্যু হচ্ছে। সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি তথ্য ভাইরাল হয়েছে, যেখানে সিলেটের দুই কিশোর ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালি যাওয়ার পথে মৃত্যুবরণ করেছে নৌকাতে, যাদের মৃতদেহ বর্তমান ইতালিতে রয়েছে। অথচ তাদেরকে পাঠানোর জন্য তাদের পরিবার নিঃস্ব হয়ে গেছে, ভিটেমাটি বিক্রি করে দিয়েছে, ঋণ করেছে, সুদের উপরে টাকা নিয়েছে, আরও অনেক কাহিনী। এরপরেও সেই পরিবারগুলো মৃতদেহগুলো বাংলাদেশে দেখতে চায়, যা তাদের পক্ষ থেকে দাবি তোলা হয়েছে। ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালিতে যাওয়া কতটা সহজ বা কতটা কঠিন, এই তথ্য থেকে আশা করি আপনারা অনেকটাই বুঝতে পেরেছেন, যারা প্রতিনিয়তই আমাদের সাথে যুক্ত থাকেন। ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ সর্বশেষ বার্তায় নিশ্চিত করেছে ৫৯ জন শরণার্থীকে তারা উদ্ধার করেছে, যার মধ্যে ৬ জন মহিলা, ৭ জন নাবালক শিশু এবং ৫৯ জন পুরুষ ছিল। এই প্রতিবেদনে তারা নিশ্চিত করেছে গতকাল রাতে ভূমধ্যসাগর ব্যবহার করে লিবিয়া থেকে আসা নৌকা থেকে এই শরণার্থীদেরকে উদ্ধার করা হয়েছে। তবে বর্তমান হটস্পটে কতজন অভিবাসী ছিল তা নিশ্চিত করেনি। এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়নি টোটাল শরণার্থীরা কোন জাতীয়তার ছিল। আপনারা অবগত রয়েছেন, প্রতিনিয়তই ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসায় আসার চেষ্টা চালিয়ে যাচ্ছে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসীরা।
তুরস্ক থেকে গ্রিসে যাওয়ার পথে নৌকা বিপদে পড়ার নতুন আপডেট প্রকাশ করেছে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি। অ্যালার্মফোনের সর্বশেষ বার্তায় বিপদগ্রস্ত বেশ কয়েকটি নৌকার তথ্য দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে যে এই নৌকাগুলোকে উদ্ধার করার জন্য গ্রিস কর্তৃপক্ষের সহযোগিতার প্রয়োজন রয়েছে। যদিও অ্যালার্মফোন নিশ্চিত করতে পারেনি যে এই অভিবাসীদেরকে কেউ উদ্ধার করেছে। হিউম্যানিটি ওয়ান উদ্ধারকারী সংস্থাটি শরণার্থীদের অর্তনা বন্দরে নামিয়ে দিয়ে আবারও শরণার্থী উদ্ধার করার জন্য বর্তমানে অবস্থান করছেন মাল্টা উপকূলে। আপনারা অবগত রয়েছেন যে মাল্টা উপকূলে রেকর্ড সংখ্যক নৌকা প্রতিনিয়তই বিপদে পড়ে। এই অঞ্চলটি শরণার্থীদের জন্য বিপজ্জনক একটি অঞ্চল হিসেবে চিহ্নিত, কারণ মাল্টা কর্তৃপক্ষ কোনোভাবেই অভিবাসীদেরকে সহযোগিতা করে না। তারা লিবিয়ান কোস্টগার্ড এবং তিউনিশিয়ান কোস্টগার্ডকে খবর দিয়ে অভিবাসীদেরকে ধরিয়ে দেয়, যখন তারা কোন শরণার্থী নৌকা শনাক্ত করে যেটি এই অঞ্চলটিতে এসে বিপদে পড়েছে, সেখানেই অবস্থান করছে। এ সকল পরিস্থিতিতে এই অঞ্চলটিকে এনজিও সংস্থাগুলো বিপজ্জনক জোন ঘোষণা করে সেখানেই থাকার চেষ্টা করছে। তারপরেও এই এলাকাটিতেই রেকর্ড সংখ্যক নৌকা বিপদে পড়ছে এবং নৌকাডুবির ঘটনাও বহুবার ঘটেছে। এই অঞ্চলটিতেই চলতি বছরে বহু নৌকা নিখোঁজ হয়েছে বা যাদের আজও কোনো খবর পাওয়া যায়নি, যাদেরকে খুঁজছে বাংলাদেশ থেকে তাদের আপনজন দিনের পর দিন। আপনাদের প্রিয়জনরা যখন গেমে অংশগ্রহণ করবে তখন অবশ্যই জিজ্ঞেস করে নেবেন কতজন অভিবাসী ছিল, কতজন অভিবাসী বোঝাই নৌকাটি প্লাস্টিকের ছিল, কাঠের নৌকা ছিল, লোহার নৌকা ছিল নাকি মাছধরার ট্রলার ছিল। দুর্ঘটনা বা নিখোঁজের পর আপনার এই তথ্যগুলো আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে আরও ইনফরমেশন পাওয়ার ক্ষেত্রে। নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, পুরনো যারা রয়েছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন। আমরা প্রতিদিন অভিবাসীদের আপডেটগুলো আপনাদেরকে দিয়ে যাচ্ছি।